ইমন, তুমি কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো না?
জানি, খুব ভালো করে জানি। যে আমার সঙ্গে যেভাবে কথা বলবে আমিও তার সঙ্গে ঠিক সেইভাবেই কথা বলবো।
এখনো বলছি সময় আছে ইমন, নিজেকে শুধরে ফেলো। তা না হলে তোমার অসভ্যতার সঙ্গে পাল্লা দিতে গিয়ে আমাকেও সমানে অসভ্য হতে হবে।
কি বললেন আপনি?
যা বললাম ঠিক শুনতে পেয়েছো আর বুঝতেও পেরেছো। আমি এখানে দাঁড়িয়ে ঠিক ভালোভাবে শুনেছি তুমি কার সঙ্গে কিভাবে কোন কথাগুলো বলেছো। তাই বলছি, তুমি যা যা বলেছো তার জন্য সকলকে সরি বলো গিয়ে।
দেখ রণ, তুই ওকে শাসন করতে পারিস কিনা দেখ বাপ। আমাদের কথা তো শুনবে নি, আমাদের পাত্তাও দেবে নি, উল্টে ছাড় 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 করে কতগুলো চারটি কথা শুনে দেবে। বাপরে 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 বাপ, অনেক বাড়িতে অনেক বউ দেখেছি গো, এরকম বউ আমি কোথাও দেখিনি, কোথাও দেখিনি।
তুমি জানো তো, আমিও না সুন্দরপুরে অনেক বাড়িতে অনেক শাশুড়ি দেখেছি, কিন্তু তোমার মতো শাশুড়ি আমি একটাও দেখিনি গো।
ইমন,
রণ, তুই কিন্তু মিছিমিছি মেয়েটার উপর রাগ করছিস। দেখ, এখানে কিন্তু এর আগে কিছু কথা হয়েছে। তুই আসার আগে যে কথাগুলো এখানে হয়েছে সেগুলো তাহলে আগে জেনে নে।
ওই তো, বাপরে বাপরে বাপ, আমি ভাবছিলুম এতক্ষণ মেজকির কি হলো, একদম চুপ মেরে গেল, মোটে কোনো কথার মধ্যে থাকছে নি কো। হ্যাঁ, ভাবলুম সূর্যি বোধহয় অন্যদিক দিয়ে উঠলো নাকি, মেজকির পুরোপুরি বদল হয়ে গেল। না গো না না না, মোটে কোনো বদল হয়নি, দুনিয়া উল্টে যাবে, মেজকে আর কোনোদিন বদলাবে নি কো। যাও রণবাব যাও, তোমার ভাষণ শোনো, হ্যাঁ ভালো করে শিখে টিকে নাও। হ্যাঁ তুমি তো কিচ্ছু জানো নি, যে পড়াশুনো করেছো সব তো টুকে টুকে করেছো, এই যে এত নম্বর পেয়েছো, এত ভালো চাকরি পেয়েছো, সব তো ওই টুকে টুকে পেয়েছো। যাও মার কাছে যাও দেখিনি, হ্যাঁ ভালো করে শিখে টিকে নাও, হ্যাঁ যাও।
দেখো দিদি, মানুষকে অপমান করার না একটা সীমা থাকে। তুমি যেভাবে আমাকে অপমান করছো আমার ছেলের সামনে, তোমার কি মনে হয় রণ তোমাকে মনে মনে খুব বাহবা দিচ্ছে?
ও মা, বালাই ষাট আমাকে কেন বাবা দেবে? বাবা তো তোকে দেবে রে। তুই কেমন তার বউকে, তোর বউকে আড়াল করে রেখেছিস যাতে তার কোনো অন্যায় আমরা ধরতে না পারি। হ্যাঁ, চোখ বন্ধ করে আবার অন্ধ হয়ে থাকবো। বলো দেখি মেজ ঠাকুরপো, হ্যাঁ, যাদের চোখ আছে তারা এমন অন্যায় দেখলে চুপ করে থাকতে পারবে?
রণ, একদিন তোমাকে কথাটা বলিনি কো, আজ বলতে বাধ্য হচ্ছি। এরকম একটা অসভ্য প্রকৃতির মেয়ের সঙ্গে আমাদের সংসার করা সম্ভব নয়।
ইমন, আমি তোমাকে সরি বলতে বলেছি।
রণ, তোমার কি ধারণা ইমন তোমার সব কথা শোনে?
ও শুনবে না, ওর ঘাড় শুনবে।
চেষ্টা করে দেখো। আমার ধারণা ইমন তোমাকে পাত্তাও দেয় না, শ্রদ্ধাও করে না। একটা সম্পর্কে দুটো মানুষের একে অপরের প্রতি শ্রদ্ধাটা খুব ইম্পর্ট্যান্ট, আর যে সম্পর্কে শ্রদ্ধা থাকে না সে সম্পর্কও টেকে না। সরি, মানে তৃতীয় ব্যক্তি হিসেবে আমার এই কথাগুলো বলা উচিত নয়, কিন্তু আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। তার কারণ আমি ছোটবেলা থেকে যে পরিবেশে বড় হয়েছি সেখানে যদি কোনো সিনিয়রের সঙ্গে এভাবে কথা বলা হয় তাহলে ছোটরা তার প্রতিবাদ করে এবং এই ধরনের ব্যবহার মেনে নেয় না। এই ব্যাপারটাকে প্লিজ এইভাবেই ট্রিট করো, মানে এরকম কোনো ধারণা যেন তৈরি করা না হয় যে একটা তিন আঙুলের মেয়েকে দেখে আমি হিংসে জ্বলে পুড়ে মরছি এবং সেই জন্য এই কথাগুলো আমি বলে ফেলছি। আসলে যে কোনো বাড়িতে বেঁচে থাকার জন্য একটা সুস্থ পরিবেশের দরকার হয়, আর তোমার বউয়ের জন্য এই বাড়ির সুস্থ পরিবেশ বিঘ্নিত হচ্ছে। আমার মনে হয় তোমার একটুখানি খেয়াল করে দেখা দরকার।
রূপকথা দি, একদিন আমি তোমাকে কথা দিয়েছিলাম যে তোমার কথার উত্তর আমি কোনো দেব না, আমি কিচ্ছু বলবো না তোমার মুখের উপর। আর সেই জন্যই কিন্তু আমি তোমার এতগুলো কথা শোনার পরও চুপ করে আছি, কোনো উত্তর দিচ্ছি না। আমি কিন্তু আমার কথার দামটা রাখলাম। যদি আমি সেদিন প্রতিজ্ঞা না করতাম তোমাকে ফিরিয়ে আনার সময় যে তোমার মুখের ওপর আমি কোনো উত্তর দেব না, তাহলে আজকে তোমার এই কথার উত্তরে আমি ভালোভাবে অসভ্যতা করতে পারতাম। এতটাই অসভ্যতা করতে পারতাম যে তুমি যে সিনিয়রদের কথা বলে তাদের সম্মানের কথা বলছো, সেই সিনিয়ররাই কিন্তু লজ্জার চোটে মাথাটা নিচু করে নিত।
তাই বলছি আমার মুখ খুলিও না তুমি।
কি নিয়ে মুখ খুলবে তুমি? বলো বলো, আমি একটু শুনি, প্লিজ বলো।
আমি এখন অফিস যাচ্ছি, তাই এখন আমি কোনো তর্ক আর ঝামেলার মধ্যে জড়াতে চাই না। ইমন, তুমি ভুল করেছো। তুমি আমার বাবার সঙ্গে তর্ক করেছো, তুমি বাড়ির বড়দের সঙ্গে মিসবিহেভ করেছো। সেটাকে সংশোধন করো, আর সেটাকে সংশোধন করার একমাত্র উপায় হলো তাদের কাছে ক্ষমা চাওয়া। সরি বলো তাদের।
No way, I am not gonna do that. কেন কেন চাইবে আমি ক্ষমা? কিসের জন্য আমি সরি বলবো? দোষটা কি আমার? আমি পাইচারি করছি সেটা আমার দোষ, নাকি আমি পাইচারি কেন করছি তার কৈফিয়ত দিচ্ছি না সেটা আমার দোষ? বলুন আমাকে। তার জন্য যদি সবাই আমাকে বিধিয়ে বিধিয়ে কথা শোনায়, সবাই যদি বলে আমি কোনো কাজ করছি না, আমি অকাজ করছি, তাহলে তার উত্তর তো আমি দেবই, চুপ করে তো আমি থাকবো না। আর আমি যে পাইচারি করছি তার জন্য তোমাদের সমস্যাটা কোথায় বলো? তোমরা নিজেরাও তো কোনো কাজ করছো না, শুধু আমাকে কথা শুনিয়ে যাচ্ছ। তাছাড়া আমি যে পাইচারি করছি তার তো একটা কারণও থাকতে পারে।
কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি দেখছি এখনো কিছু শিখলে না। তোমার বাপি তোমাকে এত কিছু শিখিয়েছে, কিন্তু এইটুকু শিক্ষাও দেয়নি।
খবরদার, আপনি কিন্তু আমার ভাবিকে নিয়ে কোনো কথা বলবেন না, সেই অধিকারটা আমি আপনাকে দিইনি।
তুমি অধিকার দেওয়ার কে? অসভ্য লোককে অসভ্য বলেছে, তাতে অসুবিধাটা কোথায়?
রণ, দুদিন আগে এই মেয়েটার প্রশংসায় তুই পঞ্চমুখ ছিলি, আর আজকে এই মেয়েটাকেই তুই অসভ্য বলছিস। আচ্ছা দেখ, একটা মেয়ে সে তার বাপের বাড়ি ছেড়ে বাড়িতে এসেছে। এখন এই বাড়িটাকে যদি সে নিজের বাড়ি মনে করে, নিজের মতন করে এখানে থাকতে চায়, সেই সময় যদি তাকে অকারণে গায়ে পড়ে কেউ চারটি বাজে কথা শোনায়, তাহলে তার মনের অবস্থা কি হয় তুই বুঝতে পারিস না?
মা, তোমাকে একটা কথা বলি, তুমি সবসময় বাবা আর জেঠিমার কথার বিরোধিতা করার জন্য ইমনকে সাপোর্ট করো কেন? তুমি তো দেখতেই পাচ্ছ ইমন কিভাবে তাদের সঙ্গে কথা বলে।
বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে শিক্ষা এখনো ইমন পায়নি। আর ইমন যাদের সঙ্গে এরকম ব্যবহার করছে তারা তার তিন গুণ বয়সী। তুমি ব্যাপারটাকে নিউট্রালি দেখতে পারো না কেন মা? কেন তাকে সবসময় সাপোর্ট করো ব্লাইন্ডলি? তাকে শিক্ষা দাও বড়দের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়। শুধু শুধু তাকে গার্ড দিয়ে তার সর্বনাশ ডেকে এনো না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।